পাকিস্তান ক্রিকেট শুনছে ধ্বংসের গান, তবে নিজেরা একাই তারা শুধু ধ্বংস হবে না, ধ্বংস করে দিতে চায় পুরো ক্রিকেট সিস্টেমকে। সেটা তো আর পারবে না, সঙ্গী হিসাবে বাংলাদেশের ক্রিকেটটাকে তারা ধ্বংস করে দিতে চায়। bangladesh ক্রিকেটকে এই সম্পর্কে অ্যাওয়্যার? আমরা কি সচেতন রয়েছি? আমরা কি পাকিস্তানের ওই ট্র্যাপে পা দিব? bangladesh ক্রিকেটের জন্য আগামী কয়েকটা দিন ভীষণ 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 রকমের গুরুত্বপূর্ণ, স্পেশালি বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবার আগ পর্যন্ত সময়টাতে। বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন, পনেরোই ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচ। ফলে মাঝখানে যে তিন দিন সময় রয়েছে সেই তিন দিন সময়টাও খুবই গুরুত্বপূর্ণ। তবে আমার কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ এই বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সময়টা। এই সময় bangladesh ক্রিকেট বোর্ডের একটা রং মুভ, আমাদের ক্রিকেটটা তো অলরেডি সর্বনাশের দোরগোড়ায় পৌঁছে গেছে, সেইটা চূড়ান্ত সর্বনাশ হয়ে যাবে যদি আমাদের ক্রিকেট বোর্ড ওইরকম কোনো মুভ নেয়। পাকিস্তান কেন নিজেরা ধ্বংস হয়ে পুরো ক্রিকেটটাকেই ধ্বংস করে দিতে চায় এবং সেইখানটাতে বাংলাদেশকেও কিভাবে তারা সঙ্গী হিসেবে নিতে চায়, সব মিলিয়ে আলোচনাটা করছি। দেখুন, ঘটনা প্রবাহটা আমরা জানি। শুরুটা করেছিল ভারত রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য। যদি পশ্চিমবঙ্গে নির্বাচনটা সন্নিকটে না হতো তাহলে মুস্তাফিজুর রহমানকে তারা আইপিএল থেকে বাদ দিত না, আন্ডারস্ট্যান্ডেবল। বাংলাদেশে যদি বারোই ফেব্রুয়ারি নির্বাচন না হতো তাহলে ওই ঘটনার জের ধরে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপে যে খেলবো না খেলবো না খেলবো না, এই যে গো ধরেছি শেষ পর্যন্ত সেই গোটা বজায় রেখে আমরা খেললামই না, এই ঘটনাও ঘটতো না, আন্ডারস্ট্যান্ডেবল। এবং এই পুরো ঘটনা প্রবাহে পাকিস্তানও তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির একটা পায়তারা করছে। এই যে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন, সেই নির্বাচন কেন্দ্র করে রাজনৈতিক যে বিভিন্ন রকমের চালাচালি হচ্ছে সেগুলো তো আমরা জানি, ঠিক আছে। এই not out Noman আমাদের তো আর সেটার প্ল্যাটফর্ম না, আমরা ওই আলোচনা আর করতেও চাচ্ছি না। কিন্তু ওই পর্যন্ত অন্তত bangladesh ক্রিকেট বোর্ডকে যে কোনো রকমের হটকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে, রাজনৈতিক যত প্ররোচনা থাকুকই না কেন। অলরেডি আমরা একটা বিশ্বকাপ খেলিনি, সেইটাই আমাদের ক্রিকেটের সর্বনাশ হওয়ার জন্য যথেষ্ট। সেইটাই আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের এই ক্রিকেট বোর্ডকে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সর্বকালের সবচেয়ে ব্যর্থ ক্রিকেট বোর্ড করে দেওয়ার জন্য যথেষ্ট। আর সর্বনাশ আপনারা আসলে করবেন না, প্লিজ, অতটুকু আপনাদের কাছে হাত জোর করে মিনতি করছি। এখন যেটা বলছিলাম যে এই নির্বাচন বা এই কেন্দ্রিক পাকিস্তান কিভাবে হচ্ছে গিয়ে সেই ধ্বংসটা করে দিতে চায়, নির্বাচন পর্যন্ত আমরা কিভাবে ঠেকিয়ে রাখতে চাই। ভাই, খেলাটা আসলে ক্রিকেটের নাই, খেলাটা রাজনীতির, এবং সেই খেলাটা রাজনীতির ভারত শুরু করেছে রাজনৈতিকভাবে, bangladesh রিয়্যাক্ট করেছে রাজনৈতিকভাবে, পাকিস্তানও রিয়্যাক্ট করেছে রাজনৈতিকভাবে। এই যে পাকিস্তান সিদ্ধান্ত নিয়েছে যে তারা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে কিন্তু ভারতের বিপক্ষে খেলবে না ম্যাচ, অবশ্যই সেটা রাজনৈতিক সিদ্ধান্ত, এবং সেই রাজনৈতিক সিদ্ধান্তটা আরো সামনে আরো অনেক বেশি বেগবান হতে পারে, আরো অনেক জোরালো হতে পারে। সেইটা আমরা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের কথাতে বুঝতে পারি। তিনি যেমন বলেছেন যে বিশ্ব ক্রিকেটের নতুন একটা নিয়ন্ত্রক সংস্থা দরকার, সিসি যে রয়েছে তাদের বাইরে গিয়ে ক্রিকেটের স্পিরিটটাকে সমুন্নত রাখার জন্য। কেননা ভারত এই সাউথ এশিয়া অঞ্চলের পলিটিক্যাল ইন্টারেস্টের জন্য আইসিসিকে জিম্মি করেছে। আমি ধরে নিলাম তার কথা সত্যি, তার দ্বিতীয় বাক্যটা তো অবশ্যই সত্যি বলে ধরে নেওয়া যেতেই পারে, কিন্তু সেই জন্য নতুন একটা বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা দরকার, নতুন একটা আইসিসি দরকার। পাকিস্তান সেই নতুন আইসিসি তৈরি করবে, পাকিস্তানের সেই ক্ষমতা রয়েছে, আমি যদি একটু চলতি ভাষায় বলি, পাকিস্তানের সেই হ্যাডম রয়েছে, আর সেইখানটাতে তারা বাংলাদেশকে চাচ্ছে। ভাই, নতুন আইসিসি যদি পাকিস্তান করে, এই আইসিসি থেকে ধরেন তারা বহিষ্কার হয়ে যাবে যদি ভারতের বিপক্ষে ম্যাচ তারা না খেলে, সেইটা ধরেই তো তাদের এত হম্বিতম্বি। কিন্তু সেই ক্ষেত্রে নিজেরা নিজেরা করতে পারবে, নিতে পারবে বাংলাদেশকে, তাই তো? তো বাংলাদেশকে সেই জায়গা থেকে আমি সতর্ক থাকতে বলছি। আমার হিসাবটা plain and simple. I C C board meeting এ ষোলোটা ভোট রয়েছে, সেই ষোলোটা ভোটের মধ্যে বারোটা পূর্ণ সদস্য, তিনটা অ্যাসোসিয়েট মেম্বার এবং একটা হচ্ছে আইসিসি চেয়ারম্যানের ভোট। আচ্ছা ঠিক আছে, তিনটা অ্যাসোসিয়েট মেম্বার আর আইসিসি চেয়ারম্যানটা আমি বাদ দিলাম। বারোটা যে আইসিসির পূর্ণ সদস্য রয়েছে না, তার মধ্যে ছয় জন যদি পাকিস্তানের সঙ্গে থাকতে রাজি হয় তাহলে বাংলাদেশ তাদের সঙ্গে থাকুক, আমার তাতে কোনো আপত্তি নাই। কিন্তু তার আগে না, পাকিস্তান সহ আগে পাঁচটা দেশকে আইসিসির পূর্ণ সদস্য দেশ, তাদের এই আইসিসি থেকে বিদ্রোহ করে বেরিয়ে গিয়ে নতুন আইসিসি, বিশ্ব ক্রিকেটের নতুন নিয়ন্ত্রক সংস্থা তাদের তৈরি করতে হবে। তারপরে যদি তাদের সঙ্গে বাংলাদেশ যায়, আমার ভাই কোনো আপত্তি নেই, আমার সিরিয়াসলি কোনো আপত্তি নেই। সেইটাও আমি ব্রেকডাউনটা করে দিচ্ছি। ব্রেকডাউনটা কিরকম? ধরেন বারোটা আইসিসি দেশ রয়েছে, তার মধ্যে পাকিস্তান বের হয়ে গেল। পাকিস্তান বের হয়ে যাওয়ার সাথে সাথে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, এই যে বিগ থ্রি রয়েছে, ইন্ডিয়া তো আর আসবে না। বিগ থ্রি যে বাকি দুইটা দল, যে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া, সেই দুইটা দলের মধ্যে একটা দলকে পাকিস্তানে নিতে হবে। এশিয়ার যে বাকি দুইটা দল রয়েছে, বাংলাদেশ বাইরে আমি বলছি, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, সেই দুইটা দলের মধ্যে একটা দলকে নিতে হবে পাকিস্তানের। এবং বাকি যে চারটা দল রয়েছে, South Africa, West Indies, New Zealand, Zimbabwe, এই চারটা দলের মধ্যে দুইটা দল নিতে হবে। তার মানে পাকিস্তান নাম্বার ওয়ান, ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মধ্যে একটা থাকবে নাম্বার টু, এশিয়ার আরেকটা দেশ শ্রীলঙ্কা আফগানিস্তানের মধ্যে একটা থাকবে নাম্বার থ্রি, এবং নাম্বার ফোর ও ফাইভ হবে New Zealand, South Africa, West Indies, জিম্বাবুয়ের মধ্যে দুইটা দল। যদি এই পাঁচটা দলকে পাকিস্তান একসঙ্গে করতে পারে, বাংলাদেশ ছয় নম্বর দল হোক, আমার কোনো আপত্তি নাই। ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে আপনারা চোখ রাঙানি দেন, নতুন আইসিসি আপনারা তৈরি করেন, নতুনভাবে পুরো জিনিসটা শুরু করেন, আমার অ্যাবসলিউটলি কোনো আপত্তি নাই। কিন্তু সেটা যদি না করতে পারে, শুধু পাকিস্তানের সঙ্গে যদি বাংলাদেশ চলে যায়, এই যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে নতুন আইসিসি, প্রতিরক্ষা মন্ত্রী বলেছে নতুন আইসিসি গঠনের প্রয়োজনীয়তা, সেটাতে বাংলাদেশ ক্রিকেটের লাভ হবে? ভাই, বাংলাদেশ ক্রিকেটের সর্বনাশ হয়ে যাবে। পাকিস্তান নিজেরা তো ডুববেই, বাংলাদেশকে সহ তারা আসলে ডুববে।
বাংলাদেশের লাভ কি হবে? সেই জন্য আমি বলছি বারো তারিখ পর্যন্ত ভাই কোনো ডিসিশন নেবেন। আমি বারবার বলছি, আমি কালকেও একটা ভিডিও করেছি, আজকেও আমি বলছি, bangladesh ক্রিকেট বোর্ড আপনারা আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেই নাই আপনাদের সময়, এইটাতেই যথেষ্ট সর্বনাশ হয়ে গেছে। এখন আর নতুন কোনো সিদ্ধান্ত আপনারা বারো তারিখে আমাদের এই ন্যাশনাল ইলেকশন হবার আগ পর্যন্ত নেবেন না। কেননা ক্রিকেটটা এখন শুধু ক্রিকেটের মধ্যে নাই, এইটা একেবারে একটা জিও পলিটিক্সের একটা খুব গুরুত্বপূর্ণ টুল হয়ে উঠেছে এবং সেই জায়গাটাতে bangladesh ক্রিকেটটাকে আপনারা স্কেপগোট করেন না, বাংলাদেশের ক্রিকেটটাকে আপনারা বলির পাঠা করবেন না প্লিজ। অতটুকু তো আমরা বাংলাদেশের ফর্মার ক্যাপ্টেন, প্রথম বিশ্বকাপ টিমের ক্যাপ্টেন আমাদের আমিনুল ইসলাম বুলবুল ভাই, তার নেতৃত্বাধীন বোর্ডের কাছ থেকে প্রত্যাশা করতেই পারি। যেই বোর্ডে ফারুক আহমেদ ভাইয়ের মতো আমাদের ফর্মার ক্যাপ্টেন রয়েছে, খালেদ মাসুদ পাইলট ভাইয়ের মতো ফর্মার ক্যাপ্টেন রয়েছে, আব্দুর রাজ্জাক রাজের মতো আমাদের লেজেন্ডারি ক্রিকেটার রয়েছেন, যেইখানটাতে নাজমুল আবেদিন ফাহিম ভাই কিংবা ইফতেখার রহমান মিঠু ভাইদের মতো ক্রিকেটের সঙ্গে সারা জীবন কাটিয়ে দেওয়া লোকরা রয়েছেন, তাদের কাছ থেকে ততটুকু আমরা প্রত্যাশা করতেই পারি। বারো তারিখ পর্যন্ত আপনারা কোনো ডিসিশন নিয়েন না। হ্যাঁ, এরপরে ন্যাশনাল ইলেকশনের পরে বাংলাদেশের যা হবে, bangladesh যদি ভেসে যায় আমাদের ক্রিকেটও না হয় ভেসে গেল, সেটা অন্য আলোচনা, কিন্তু ওই পর্যন্ত আপনারা টিকিয়ে রাখেন, অন্তত অতটুকু আপনারা করেন। আমাদের ক্রিকেটের যথেষ্ট সর্বনাশ হয়েছে। এখন এই পাকিস্তানের উস্কানিতে পা দিয়ে, পাকিস্তানের এই ট্র্যাপে পা দিয়ে আমরা যদি পাকিস্তানের পক্ষে চলে যাই, is it realistic, is it বাস্তবসম্মত, এটা কি আসলে পসিবল যে আমরা ভারতের বাইরে গিয়ে, আইসিসির বাইরে গিয়ে নতুন একটা আইসিসি গঠন করব, যেইটা পাকিস্তানের পররাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রী বলছেন এবং সেই অনুযায়ী আমরা করব? দেখেন, আপনি বলতে পারেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী কে, তার কথা নিয়ে এত আলোচনা কি আছে? ভাই, পুরো জিনিসটা রাজনৈতিক। পাকিস্তান যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের বিপক্ষে খেলবে না, এটা তো পাকিস্তান ক্রিকেট বোর্ড বলে নাই, এটা পাকিস্তানের সরকার বলেছে। এই যে বাংলাদেশের যে ডিসিশন যে আমরা ওয়ার্ল্ড কাপ খেললাম না, bangladesh ক্রিকেট বোর্ডের ডিসিশন না, ক্রিকেট বোর্ড অবশ্যই দায়বদ্ধ, কিন্তু ডিসিশনটা bangladesh সরকারের। এবং ভারতও যে পুরা এই অগ্নিস্ফুলিঙ্গ জ্বালিয়ে দেওয়া, এই দাবানলের প্রথম স্টেপটা যে ভারত শুরু করেছে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে, ভারতীয় ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত না, ভারতের সরকারের সিদ্ধান্ত। অতএব এই পুরো জিনিসটাকে আমাদের এই ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে আসলে ভাবতে হবে এবং সেই ভাবনার জায়গা থেকে আমরা বলছি পাকিস্তান তাদের স্বার্থ সিদ্ধির জন্য বাংলাদেশকে চাইবেই সাথে, যেহেতু তারা বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে যখন bangladesh ভারতের বাইরে ওয়ার্ল্ড কাপের খেলাটা চেয়েছে, অন্য কোনো দেশ ভোট দেয়নি। ফলে এখন পাকিস্তান বাংলাদেশের পক্ষে চাইবে, বাংলাদেশের পক্ষে যাবে, bangladesh যদি সেইটার সঙ্গে তাল মেলায় তাহলে আমাদের ক্রিকেটটা ভাই শেষ হয়ে যাবে। আমার হিসাবে ভাই সিম্পল, আমি একদম ব্রেকডাউন করে দিয়েছি। আইসিসির পূর্ণ পূর্ণ সদস্য বারোটা দেশ রয়েছে, তার মধ্যে যদি পাঁচটা দেশকে পাকিস্তান দলে টানতে পারে, ছয় নম্বর দেশ হিসেবে bangladesh সেখানে অন্তর্ভুক্ত হবে। এবং সেই পাঁচটা দেশকেও ব্রেকডাউন করে আমি দেখিয়ে দিয়েছি যে কোন কোন পাঁচটা দেশ কোন কোন জায়গা থেকে সেটা আসতে পারে। যদি সেটা না হয় তাহলে পাকিস্তানের এই নতুন আইসিসি তৈরির যে স্বপ্ন, সেটা আসলে দিবা স্বপ্নই, সেটা আসলে রিয়েলিস্টিক না।
এবং ভারতের বিপক্ষে গিয়ে আপনি এরকম যদি কাজটা করেন, ইন that case আপনাকে আসলে নিষিদ্ধ হতে হবে। পাকিস্তান হয়তো বা সেটাও সেন্স করতে পারছে যে আমরা যদি ফাইনালি এই কাজটা করি, ভারতের বিপক্ষে ম্যাচ না খেলি, আমাদের নিষিদ্ধ হতে হবে। তা আমরা একা একা নিষিদ্ধ হবো কেন? আমরা bangladesh কে নিয়ে নিষিদ্ধ হই। ভাই bangladesh ভাই, এটা তো আপনাদের লড়াই, এখানে bangladesh থাকবে কেন? আপনারা যা করছেন, পাকিস্তান যা করছে bangladesh এর জন্য করছে না, পাকিস্তান করছে পাকিস্তানের জন্য, তাদের স্বার্থ সিদ্ধির জন্য, তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য, অন্য কোনো কিছু এই জায়গাটাতে না, অ্যাবসলিউটলি না। ফলে bangladesh কে এই জায়গাটাতে সতর্ক থাকতে হবে যে পাকিস্তান যে আইসিসি ভেঙে নতুন আইসিসি করার যেই পরিকল্পনার দিকে তারা যাচ্ছে, বা যদি তারা মনে করে ওরকম কোনো কিছু করতে পারে, আমরা সেই ট্র্যাপে পা দিব না। আর এন্ড রেজাল্ট কি জানেন? আমি যেই কথাটা এখন পর্যন্ত সতেরো বার কিংবা সাতাইশ বার কিংবা সাঁইত্রিশ বার কিংবা সাতচল্লিশ বার বলেছি, পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে কলম্বোতে ম্যাচটা পাকিস্তান খেলবে। যা যা পাকিস্তান করছে সব হচ্ছে গিয়ে নাটক। সো bangladesh যদি সেই নাটকের ফাঁদে পড়ে, তাহলে বিশ্ব ক্রিকেটে আমাদের অবস্থানটা আরো বেশি নড়বড়ে হয়ে যাবে। ফলে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কোনো ডিসিশন অন্ততপক্ষে এই ক্রিকেট বোর্ড, আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের, আপনারা আসলে দিয়েন না। পাকিস্তানের ওই ক্ষমতা কিংবা চলতি ভাষায় হ্যাডম নেই যে তারা নতুন একটা আইসিসি তৈরি করবে, এবং সেই নতুন আইসিসি যদি তৈরি করে, আইসিসির মেম্বার হবে দুইটা, পাকিস্তান আর bangladesh। bangladesh ক্রিকেটে তাতে বিন্দুমাত্র লাভ হবে না, আমাদের ক্রিকেট ধ্বংস থেকে আরো ধ্বংস হয়ে যাবে। ফলে পাকিস্তানের এই ট্র্যাপে bangladesh ক্রিকেট বোর্ড কোনোভাবেই পড়া যাবে না। অন্ততপক্ষে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা কোনো ডিসিশন নেবেন না। Full and final, full stop.